Hello friends, good morning, Radhe Radhe, welcome to my channel. আমার আজকে আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সো আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ দুদিনের ঘুমের জেরটা বাকি আছে। তাও তাড়াতাড়ি উঠে পড়েছি, সাড়ে আটটার সময়তে উঠে পড়েছি, নটা দশটা বাজেনি। তো আজকে স্কুলে এমার্জেন্সি কাজ আছে আমার, মানে কন্যাশ্রীর কিছু ফর্মের জন্য কিছু করতে হবে, তো এমার্জেন্সি কাজ, ওটা স্কুলে যেতে হবে এগারোটার সময়। এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো এবার ঝটপট স্নান করব। বৃহস্পতিবারের পুজো করতে করতে অনেক বেশি লেট হয়ে যাবে, তো পুজোটা করে নেব। পুজোটা করার পর আমার আবার বারোটা থেকে পড়া আছে, হচ্ছে সায়েন্সের স্যারের কাছে। তো দেখি যেতে পারি কি না, যদি পাঁচ দশ মিনিট লেট হয় তাও আমি চলে যাব, বেশি দেরি করব না। তো চলো গাইজ, দেখতে থাকো।
সো বন্ধুরা, স্নানে যাওয়ার আগে তোমাদের এই দুই মেশোর কাণ্ড কারখানাটা একবার তুলে ধরি। একটা হচ্ছে ছোট মেশো, একটা হচ্ছে বড় মেশো। তো দেখো মেশো তোমাদের দেখিয়ে দেখিয়ে কীভাবে মিষ্টি খাচ্ছে দেখো। আমি বলছি খাও খাও মেশো খাও, আমি একটু ভিডিও ফুটেজ তুলে নিই। তো সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছে। আর এই যে মাসি মেশোদের মিষ্টি খাওয়া দেখে তো হেসেই অজ্ঞান হওয়ার মতো অবস্থা। দেখো এখানে আমার বাবাও হাসছে, দুই মেশোও এখানে মুড়ি বুদিয়া মিষ্টি এগুলো খাচ্ছে। আর সকালবেলা আমি ভাবছি মেশোরা মিষ্টি খাচ্ছে কি করে, কারণ আমি তো মিষ্টি একদমই খেতে পারি না, তার উপরে যদি হয় সকালবেলা আরোই তো গা পাক দেবে। কিন্তু মেশোদের কিচ্ছু হয়নি। আর দেখো বিয়েবাড়ির প্যান্ডেলও কিন্তু খুলে নিয়ে চলে গেছে। আজকে হচ্ছে বিয়ের পরের দিন। কালকে রাতেই মাসিমণি চলে গিয়েছিল শ্বশুরবাড়ি, আর মা ওখানে ঝাড় দিচ্ছিল। আর এই যে মেশো বলছিল যে তোদেরকে সবাইকে একটা একটা করে মিষ্টি দেবো। আমি বলছি একটা একটা মিষ্টি মানে? মেশো বলছে আরে বুদিয়া রে বুদিয়া, বুদিয়া দিয়ে দেবো সবাইকে গুনে গুনে একটা। আমি বলছি তোমার ওই বুদিয়া দেওয়ার থেকে বড় বড় মিষ্টি দেওয়া অনেক ভালো। আমি বলছি বড় মিষ্টি কিনতে গেলে অনেক বেশি টাকা লেগে যাবে, তাই মেশো বলছে বুদিয়া দিলে কম খরচে অনেক মিষ্টি হয়ে যাবে। এইভাবেই অনেক আড্ডাই আর কি হয়েছিল। বাট এখন বাড়ি এসে মনটা খারাপ করছে, কারণ কোনো অনুষ্ঠান হলে সবাই একসাথে থাকে, মজা হয়। আর বন্ধুরা এটা হচ্ছে আমার মাসিমণির মা। এখানে সকালবেলা মাসিমণির মা মানে ছোট দিদুন বাসন মাজছিল। আমি বললাম যে একটু ঠিকভাবে বসো, আমি ভিডিও করছি। মাসি তারপর দিদুন বললো যে রাত্রেবেলা ফটো ভিডিও করে নিলি না, এখন এই এই রকম অবস্থায় আছি, এইভাবে ভিডিও করছিস। আমি বললাম তুমি এমনিতেই সুন্দর, তোমাকে আর মেকআপ করতে হবে না, তুমি অরিজিনালি অনেক সুন্দর। তো ওটাই বলছিল দিদুন যে সকালবেলা করতিস, মানে আর একটু বেলা করে করতিস যখন সাজুগুজু করতাম, আমাকে বলে রাখতিস, এখন এইভাবে বাসন মাজছি ভিডিও করছিস, তোর তো ভিউ হবে না। আমি বলছি ঠিক ভিউ হবে, তোমার মতো সুন্দরী দিদুন থাকলে ভিউ না হয়ে থাকে নাকি? তো দেখো অবস্থা, বাড়ির তো ভীষণই শোচনীয় অবস্থা, বিয়ে বাড়ি বলে কথা। চারিদিকে ফুল টুল ছেটানো রয়েছে। আর ওইদিকে আমার ছোটো মামা কি বলছে তোমরা একবার শুনে নাও। ছোটো মামার সাথে কিন্তু আমার খুব ভালো সম্পর্ক।
Welcome to our channel.
আমার চ্যানেলের নাম বলো,
Please do subscribe, share and comment.
বলো ভালো করে।
বাকি সব আপনারা করে নেবেন।
বন্ধ কর।
তো গাইস, ছোটো মামা কিন্তু আমার থেকে এক বছরের বড়, তো আমরা ফ্রেন্ডলি মিশি, ফ্রেন্ডলি সম্পর্ক আমাদের। তো আজকে আমরা যেহেতু বাড়ি চলে এসেছি, তো রান্না হয়েছে এখানে পালং শাকের চচ্চড়ি, ভাত, আর কড়াই হচ্ছে চিংড়ি মাছ কলা আলু দিয়ে একটা ঝোল। আমি ফার্স্ট টাইম চিংড়ি মাছ কলা দিয়ে খেলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে। মানে এটাই ফার্স্ট টাইম খেলাম কলা দিয়ে চিংড়ি মাছ। তোমরা কেউ খেয়েছো কখনো কিনা আমি জানি না, কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। কলা আলু দিয়ে চিংড়ি মাছ পাতলা ঝোল ভীষণ ভালো লাগে খেতে, বেশ টেস্টি হয়েছিল। আর ওখানে তো এক ঝুড়ি বাসন ছিল, সেগুলো মা এখন মাজবে। আর মায়ের শরীরটাও কিন্তু খুব একটা ভালো নেই, বিয়ে বাড়িতে যেহেতু অনেক খাটাখাটনি করেছে সবাই মিলে, সমস্ত মাসি মেসো পিসিরাই কিন্তু খাটাখাটনি করেছে, মা কাকিরা মামিরা, তাই সবারই শরীরটা খারাপ। আর যেহেতু তিন দু তিন দিন ঘুম হয়নি, রাত জাগা, সেই জেদটাও আছে। কিন্তু মা শত কাজের পরেও কিন্তু কাজগুলো এক হাতে সামলেছে। আর আমার যেহেতু চার পাঁচ দিন স্কুল টিউশন কামাই হয়েছে, তার জন্য আজকে আমি সকালবেলায় তোমাদের তো বললামই স্নান করে পুজো দিয়ে চলে গেছি স্কুলে, আর স্কুল থেকে টিউশন করে বিকেলবেলা বাড়ি আসবো। আর ঘরের একটা কাজও কিন্তু আমি করিনি, শুধু বিছানাটা তোলা ছাড়া। আর আমার ঘরের তো ভীষণ বাজে অবস্থা ছিল, বিছানাটা এলোমেলো ছিল, মানে বইপত্র ছেটানো ছিল, তো সেইগুলো আলমারিগুলো প্রচণ্ড নোংরা ছিল, ধুলোবালি লোড ছিল, সেইগুলো সব মা নিজে হাতে পরিষ্কার করেছে। আসলে ঘরে আমি যতই থাকি যতই গোছাই, এইসব জিনিস কিন্তু আমি খুব একটা ভালো মানে পরিষ্কার করতে পারি না, কিন্তু সেই সব জিনিসপত্র মা দেখো গুছিয়ে রেখেছে। আমি কিন্তু ক্রিম মাখি, মেখে আবার ওখানে রেখে চলে যাই, জায়গাটা এলোমেলোই থাকে, কিন্তু শোকেসটা মুছি না। আর মা দেখো শোকেস, গোদরেজ, আলমারি সমস্ত কিছুই আজকে কলিং দিয়ে মুছেছে, পরিষ্কার করেছে। দেখো তার জন্য ঘরটা কি সুন্দর চকচক করছে। এই জিনিসপত্রগুলো সবই মা কিন্তু মুছেছে, ঠাকুরের ফটো, নিচের এগুলো সমস্ত কিছু মোছা আছে, গোছানো হয়েছে, তাই ঘরটা আজকে ভীষণ চকচক করছে। মা যে শরীর খারাপের মধ্যেও কিভাবে এত কাজ করলো আমি সেটাই ভাবছি, আমার দ্বারা তো সম্ভবই না। আলনাটাও আজকে মা গুছিয়েছে, আমি এলোমেলো করে রাখি আর মা গুছায়। মা বলেই কিন্তু সম্ভব, আসলে মা তো মাই হয়, মা কখনোই চায় না মানে তার সন্তানের কষ্ট হোক। আমিও যেহেতু কষ্ট করি আর রোজ টিউশনের মধ্যে দিয়ে বাড়ি আসি, তো মা সেটা ভেবে কিন্তু শত কষ্ট হলেও মা কিন্তু সমস্ত কাজ করে রাখার। এখানে দেখো কত জামা কাপড় কাচার জন্য ফেলে রাখা হয়েছে। মার যেহেতু শরীর খারাপ, তাই মা একদিনে তো এত কাচাকুচি করতে পারবে না, দুদিনে কাজ কেচে নেবে। তো দেখেছো ঘরের কী অবস্থা। তো মা এখন ঘরটা মুছে নেবে। আর আমি এসেছি মেজো ঠাকুমাদের বাড়িতে পুজো দিতে। মেজো ঠাকুমার একটু শরীর খারাপ হয়েছে, তাই মেজো ঠাকুমা আমাকে বলছে যে পুজোটা করে দিয়ে যাস। আর ঠাকুরের যেহেতু আমার, আর একটা কথা কি জানো তো, ঠাকুরের তো আমার হাতেই পুজো নেওয়ার ইচ্ছে হয়েছে, তাই জন্য তো স্কুল থেকে আসার পরেও আমি কিন্তু স্নান করে আবার পুজো দিতে এসেছি।
তো গাইজ এখন দিলাম মাথায় তেল, যেহেতু অনেক দিন মাথায় তেল দেওয়া হয়নি ওই জন্য। আর
পাশের বাড়িতে পুজো দিতে গিয়েছিলাম। ঠাকুরের যদি কৃপা না থাকতো, ঠাকুরের যদি আমার হাতে পুজো নেওয়ার ইচ্ছা নাই থাকতো, তাহলে আমি কিন্তু টিউশনে গিয়ে এটা ওটা খেয়ে ফেলতে পারতাম। কিন্তু না, আমি টিউশনের থেকে মানে টিউশনে গিয়েও কিছু খাইনি, স্নান করে কিছু খেয়েও যাইনি আমি। আর মেন কথা হচ্ছে কি, গঙ্গা জল ছিটিয়ে বাড়ি এসে আমি আবার পুজো করতে গেছি, শুধুমাত্র ঠাকুরের কৃপাতে। তো চলো গাইজ, আর বেশি বকবক করলাম না। আর ছোটো মামা আমার চ্যানেলের একটু বলে দিল যে লাইক কমেন্ট শেয়ার করতে, তো ছোটো মামার কথা শুনে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ছোটো মামা হলো আমার বন্ধুর মতো, মানে আমি ক্লাস টেনে পড়ি, ছোটো মামা ইলেভেনে পড়ে, এক বছরের বড় আমার। ভীষণ ভালো সম্পর্ক ছোটো মামার সাথে, মানে মামা বাড়ি গেলেই আমি ছোটো মামার সাথে দেখা করার জন্য মেনলি যাই। তো চলো গাইজ, আর বেশি বকবক না করে এবার আমি পড়তে বসি। আর পড়তে বসার আগে তোমাদের ভিডিওটা এন্ড করে যাই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা মাস্ট করতেই হবে। আর বেশি বেশি করে কমেন্ট করো। দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.